জয় হিন্দ বন্ধুরা। তো তোমাদের একটা খুশির খবর রয়েছে, ঠিক আছে? তো খুশির খবরটা কি সেটা তোমাদের বলছি। তোমাদের কিন্তু mts অ্যান্ড হাবিলদারের অফিসিয়ালিভাবে এক্সাম অ্যানাউন্স করে দেওয়া হলো, এক্সাম ডেট অ্যানাউন্স করে দেওয়া হলো যে তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে mts এবং হাবিলদারের, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি রয়েছি S S C dot gov dot in official ওয়েবসাইটে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে একদম আজকের ডেট রয়েছে তেরোই আগস্ট, ঠিক আছে? দেখো, important notice, schedule of multitasking non technical staff and Havildar C B I C and C B N examination two thousand twenty four. তোমরা এখানে ক্লিক করলে কিন্তু তোমরা নোটিশটা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো আমরা নোটিশটা ওপেন করে নিই, তোমরা দেখাচ্ছি কি বলা রয়েছে তাতে। তো দেখো, দেখতেই পাচ্ছ Staff Selection Commission New Delhi important notice, ঠিক আছে? তো দেখো, the commission has decided to conduct the multitasking non-technical staff and Havaldar C B I C and C B N examination two thousand twenty-four from thirty September two thousand twenty-four to fourteen November two thousand twenty-four. তো তোমাদের এটাই বলা হচ্ছে যে তোমাদের কিন্তু mts এবং হাওলদারের পরীক্ষা যেটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে তিরিশে সেপ্টেম্বর থেকে চোদ্দোই নভেম্বর অবধি কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে? নেক্সট দেখো দুই নম্বরে, the candidates are advised to visit the website of the commission at regular intervals for further updates. তো তোমাদের এটাই বলা হচ্ছে যে লেটেস্ট এবং নতুন আপডেট পাওয়ার জন্য সবাইকে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার জন্য বলা হচ্ছে যে নেক্সট কোনো আপডেট বেরোলে তোমরা কিন্তু ওখান থেকে সেটা পেয়ে যাবে। আজকের ডেটটা একদম দেখতে পাচ্ছ তোমরা, আন্ডার সিকিউরিটি the government তেরো আট দু হাজার চব্বিশ, ঠিক আছে? তো দেখো এবার কত ফর্ম ফিল আপ হয়েছে, আমি সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, তোমরা আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবার কিন্তু কম্পিটিশন খুব তাগড়া হবে বন্ধুরা, একদম তাই। সাতান্ন সাতান্ন লাখ কিন্তু এবার ফর্ম ফিল আপ হয়েছে বন্ধুরা, একদম তাই। মানে অন্য অন্যান্য বছরের থেকে কিন্তু এবার সবথেকে বেশি ফর্ম ফিল আপ হয়েছে সাতান্ন লাখ, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ড আমি। তো দেখো এই সেই তোমাদের আরটিআই রিপ্লাই, যেখানে বলা হয়েছে যে কত তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে, দেখে নাও। A total of fifty seven lakhs forty four thousand seven hundred thirteen application have been received for M T S two thousand twenty four. Category wise data is not maintained by C P I O. তো এখানে এটাই বলা হচ্ছে যে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছে mts পদে সাতান্ন লাখ চুয়াল্লিশ হাজার সাতশো তেরো, ঠিক আছে? তো বুঝতে পারছো কম্পিটিশান কেমন। এবার তোমাদের কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু তোমাদের এক্সাম ডেটও কিন্তু ঘোষিত করে দেওয়া হলো। তো তোমরা পড়াশোনা জোর কদমে শুরু করে দাও বন্ধুরা, হাতে মাত্র সময় রয়েছে এক মাস বলতে পারো। এই মাসটা তো রানিং চলছে, আজকে তেরো তারিখ হয়ে গেল, ঠিক আছে। আগস্ট সেপ্টেম্বরের মাত্র তিরিশ তারিখ, তোমাদের তিরিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। তো ভিডিওর এই ভিডিওটা আমি তোমাদের মেনশন করে দেবো, দেখে নিও। সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, কোন বছর বেশি ফর্ম ফিল আপ হয়েছে, কোন বছর কম হয়েছিল, একদম দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ অব্দি সমস্ত ডাটা কিন্তু এখানে রয়েছে। কম্পিটিশন কেমন সমস্ত কিছু এখানে কিন্তু বলা রয়েছে। ভিডিওটা তোমরা দেখে নিও। আর তোমরা যদি প্রিভিয়াস ইয়ারে কাট আপ দেখতে চাও ওয়েস্ট বেঙ্গলের mts, তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের জন্য একটা কাট আপ ভিডিও নিয়ে আসবো, West Bengal M T S Havaldar cut off কত যায়, ঠিক আছে, এই নিয়ে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।